আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি বাংলাদেশ রাজশাহী থেকে বলছিলাম একজন দিনী বোনের পক্ষ থেকে।
কারো পক্ষ টক্ষ দরকার নেই, আপনি নিজেরটা বলেন।
আমার প্রশ্ন
জি, এটা বলার কোনো প্রয়োজন নেই, এত সময় নষ্ট হচ্ছে।
যে ওনার স্বামী আর্থিকভাবে স্বাবলম্বী না এবং ওনার স্বামী প্রবাসীতে থাকে, ওনার বাসায় থাকার মতো পরিস্থিতি নয়। এক্ষেত্রে বোনটি ওনার বাবার বাসায় থাকে, কিন্তু ওনার বাবা হচ্ছে হারাম উপার্জনে লিপ্ত। এখন কি সেই বোনের ওই হারাম উপার্জনের খাদ্য হালাল হবে?
এই প্রশ্নের উত্তর অনেকবার দেওয়া হয়েছে, একটু ইউটিউব খুলে আলোচনা শুনলেই আমার উত্তর পাবে। যতদিন পর্যন্ত একজন বোন আর একজন বোনের জন্য ইনকাম করা কোনো সময় ফরজ নয়। মহিলাদের জন্য নিজে ইনকাম করে রোজগার করে খেতে হবে, এটা ফরজ নয়। জি, কারো না কারো আল্লাহ ফরজ করে রেখেছেন। বাবার ঘরে আছেন, বাবার ফরজ। বাবা মারা গেছে, ভাইয়েরা আছে, আর এখনো বিয়ে হয়নি অথবা তালাক প্রাপ্ত হয়ে এসছেন, বিধবা এসছেন, ভাইদের উপর ফরজ। স্বামীর ঘরে গেছেন, স্বামীর উপর ফরজ। কেউ নেই আত্মীয় স্বজন, সরকার উপর ফরজ, মুসলিম শাসক। জি, এই জন্য মহিলাদের আয় ইনকাম করতে হবে এমনটা নয় আসলে। তো যে বিষয়টি বলছিলেন, আসল প্রশ্নের দিকে যাই বা প্রশ্ন উত্তরের দিকে যাই, সেটা হচ্ছে যে বাপ হারাম ইনকাম করে, এখন মেয়ে কি সে বাপের হারাম ইনকাম থেকে খেতে পারবে? বাপের জন্য হারাম বুঝি, কিন্তু বাপের কাছ থেকে ছেলে মেয়েদের নাবালক অথবা নাবালক ছেলে অথবা মেয়ের ক্ষেত্রে নাবালিকা হোক আর সাবালিকা হোক, যতদিন বিয়ে স্বামীর ঘরে যায়নি, বাবার কাছ থেকে তার অধিকার আছে, সে ভরণ পোষণ নেবে। স্ত্রীর অধিকার রয়েছে, স্বামীর কাছ থেকে ভরণ পোষণ নেবে। সুতরাং স্বামী যদি হারাম রোজগার করে অথবা আপনার কে বলে বাবা যদি হারাম রোজগার করে, করুক, তাকে শুধু নাসিহা করবেন যে আল্লাহর ওয়াস্তে আমাদেরকে হালাল খাওয়ান, হালাল উপার্জন করেন। যদি না শুনে আপনার অধিকার আছে, কোথা থেকে সে দিচ্ছে সে রবের কাছে জবাব দিবে, আপনাদের জন্য হালাল, আপনাদের জন্য রুজি হালাল। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমি বাংলাদেশ ঢাকা থেকে বলছি। আমার প্রশ্নটা হচ্ছে এক বোনের, সে অনুপস্থিত তাই আমি করছি। প্রশ্নটা হচ্ছে যে সে মধ্যবিত্ত পরিবার থেকে আর কলেজ স্টুডেন্ট। তো সে মানে তার অনেক বড় একটা স্বপ্ন বলা যায়, তার জীবনের শেষ স্বপ্ন যে সে উমরাহ পালন করবে। এখন তার বাবার সাথে সে ব্যাপারে কথা বলেছে, আর সে টাকাও জমাচ্ছে, প্রতিদিন 100 টাকা করে ব্যাংক কিনেছে একটা, প্রতিদিন 100 করে জমাচ্ছে। কিন্তু সে এক্সট্রা ভাবে যে কলেজে যায়, সে যে টিফিনের টাকা পায় বা ভাড়ার টাকা পায় সেগুলো সে জমাচ্ছে। এখন এই ক্ষেত্রে কি সে কি নিজেকে কষ্ট দিয়ে যে এত দূর হেঁটে হেঁটে কলেজে যাচ্ছে বা টিফিন করছে না, সেই জমানো টাকাটা কি নিজের জন্য খরচ করছে না, সেজন্য কি সেটা জুলুম হয়ে যাচ্ছে নিজের জন্য? এটাই আমার প্রশ্ন আর কি।
আওয়াজগুলো একটু বেজে বেজে আসছিল, আমি বুঝতে পারলাম না। ইকরাম ভাই, আপনি এ প্রশ্নের সার কথা বলেন।
আমি যতটুকু বুঝতে পেরেছি, বোন বলছে যে কেউ পয়সা জমাচ্ছেন ওমরা করার জন্য, উনি নিয়ত করেছেন বা ওনার একটা স্বপ্ন।
পয়সা জমাচ্ছেন উমরা করার জন্য, জি, তারপর?
জি, কিন্তু উনি কলেজে যাচ্ছেন হেঁটে হেঁটে বা কষ্ট করে যাচ্ছেন। তখন এই যে উনি যে কষ্ট করে যাচ্ছেন, এটা কি ওনার এই কাজটা করাটা কি ওনার জন্য জুলুম হয়ে যাচ্ছে কিনা, নিজের উপর জুলুম করা হচ্ছে কিনা, এতটুকু আমি বুঝেছি।
কষ্ট করে কলেজে যাচ্ছেন মানে পয়সা বাঁচানোর জন্য, এটাই বলছেন?
সম্ভবত এটাই উনি বলছেন সম্ভবত। বোন, যদি আমার কথা যদি ক্লিয়ার না হয়ে থাকে আপনি আবার কথা বলুন আর প্রশ্ন করুন।
আওয়াজটা ক্লিয়ার আসছে না বোনের, হয়তো জানি না সাউন্ড সিস্টেমের জন্য নাকি, আমি কিছু বুঝতে পারছি না তেমন। জি, এই জন্য আর প্রশ্ন পুরো ক্লিয়ার না বুঝলে উত্তর ঠিক হবে না। তো যদি এটাই হয় প্রশ্ন তাহলে আমি উত্তর দিচ্ছি, হ্যাঁ, আর যদি না হয়ে থাকে তাহলে ওই বোন বলবে যে না, আমি অন্য কিছু বলতে চাইছিলাম, কথাটা একটু লম্বা হয়ে গেছে। ঠিক আছে মনে হয় নাকি?
জি শেখ, আপনি এর উপরে বলুন, উনি অত ঠিক আছে শেখ।
ওমরা করার জন্য পয়সা জমা করছেন, ভালো কথা, নেকির উদ্দেশ্যে পয়সা জমা করেছেন, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ সহজ করুন। মানুষ যদি ইখলাসের সাথে ভালো কাজের নিয়ত করে তো আল্লাহ তৌফিক দেবেন, আল্লাহ সহজ করবেন, এতে কোনো সন্দেহ নেই। ইয়াকিন থাকতে হবে, ইখলাস থাকতে হবে। আল্লাহ সহজ করুন, মনের আশা পূরণ করুন, দোয়া করুন। বাকি কথা হলো যে এই পয়সা সেভ করার জন্য বা উমরার জন্য পয়সা জমা রাখার জন্য নিজে কষ্ট করে কলেজে যাচ্ছেন, সেটা দূরত্ব কত এবং সেটাকে হেঁটে যাওয়া সম্ভব? যদি হয় যে 2-4-5 কিলোমিটার, 2-4 কিলোমিটার হাঁটতে পারছে, তাহলে তো অসুবিধা নেই, হাঁটছে ভালো কথা, এমন কিছু না, এটা নিজের উপরে জুলুম করা নাই। বরং আজকাল এমনিতে মানুষ ঘন্টার পর ঘন্টা হাঁটছে, সকালে হাঁটছে 1 ঘন্টা, সন্ধ্যাবেলা হাঁটছে 1 ঘন্টা, সুস্থ থাকার জন্য। তা হাঁটতে বললে ভালো। আমরা কত হেঁটেছি, সে 10-10 কিলোমিটার হেঁটে ওই গ্রাম অঞ্চল থেকে হাঁটে এসেছি, হ্যাঁ, আবার ফিরে চলে এসেছি, 10 কিলোমিটার হেঁটে এসেছি, 10 কিলোমিটার হেঁটে গেছি। আজকাল কল্পনা করতে পারেন আজকালকার লোকের। শুধু ওরা যারা আক্রান্ত, সুগারে আক্রান্ত, প্রেশারে আক্রান্ত, কোলেস্ট্রলে আক্রান্ত, তারাই শুধু হাঁটাহাঁটি করছে। বাকি মানুষ মনে করে যে পয়সা আছে সুতরাং কার না হলে কমপক্ষে রিক্সা, হ্যাঁ 5 মিনিট লাগবে না হেঁটে যেতে, তাও রিক্সা অথবা নিজের কার অথবা হোন্ডা ইত্যাদি। তো যাই হোক, এইরকম যদি হাঁটা রাস্তা হয় তাহলে ঠিক আছে, কিন্তু কেউ যদি হেঁটে হেঁটে, যেমন হেঁটে হেঁটে কেউ উমরা করতে আসছে, হেঁটে হেঁটে কেউ হজ করতে আসছে, হেঁটে হেঁটে যাচ্ছে, মানে এত বেশি যে যেটা তার জন্য, তার শরীরের জন্য কষ্টকর, তাহলে এটা অবশ্যই জুলুম করা, হ্যাঁ এটা অবশ্যই জুলুম করা শরীরের উপর, সেটা চলবে না। কিন্তু আমার মনে হয় না যে এরকম উদ্দেশ্য হাঁটার রাস্তা যদি হয়, আবার বলছি 2-4-5 কিলোমিটার সে হাঁটতে পারে, তাহলে অসুবিধাটা কি? আমি হয়তো 5 কিলোমিটার হাঁটতে পারবো, 4 কিলোমিটার হাঁটতে পারবো, কিন্তু সবার মেজাজ ওই রকম নেই। অনেকে আছে না 10 মিনিট হাঁটবে না, যে না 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 এত দূর হাঁটা যাবে না, অলস। কথা হচ্ছে যে যদি হাঁটার রাস্তা হয় কোনো অসুবিধা নেই, যে এই সময়টায় রিক্সায় আমি 50 টাকা নিয়ে নেবে, আমি 50 টাকা রিক্সায় না দিয়ে আমি 3 কিলোমিটার হেঁটে চলে যাবো, কোনো অসুবিধা নেই, যাই রয়েছে। বাস রাস্তা নিরাপদ হইতে হবে, আর তারপরে শিক্ষাঙ্গন নিরাপদ হইতে হবে, সহজ শিক্ষা থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ বাঁচিয়ে রাখুক আর আল্লাহ হেফাজত করুক। এই ক্ষেত্রে আর কি বলবো, আল্লাহ হেফাজত করুক। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম যারা নেতৃস্থানীয় ব্যক্তি, যাদের হাতে দেশের চাবিকাঠি রয়েছে আর শিক্ষা দপ্তর রয়েছে, তাদেরকে আল্লাহ পুরোপুরি হেদায়েত দান করুক এবং তাদেরকে ইসলাম সর্বস্তরে পালনের তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেদায়েত দান করুক।